হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা চমৎকার অর্ক বয়েলের মধ্যে ব্লক প্রিন্টের চমৎকার একটা ডিজাইনার ড্রেস চলে আসছে। স্পেশালি আমাদের ড্রেসগুলি কিন্তু ব্লক প্রিন্টের প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। আর যেমনি কাপড়ের কোয়ালিটির পাবেন, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে এরকম কালার গ্যারান্টি থাকবে। কারণ ব্লক প্রিন্টের যত ডিজাইন আসে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম সুপার সুপার হিট। আর স্পেশালি কাপড়টা কিন্তু একদম খুবই সফট, খুবই মোলায়েম, জাস্ট যেটা পরে অনেক বেশি আরাম পাবেন। আর এটা হচ্ছে অর্ক বয়েলের মধ্যে থাকবে। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটি কিন্তু হচ্ছে এরকম ব্লক প্রিন্টের মধ্যে পাবেন, সাথে মাল্টি কালার প্রিন্টের একটা কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্লক প্রিন্টের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড়টা যে এত সফট। আর এগুলি সব কিন্তু কালার গ্যারান্টি থাকবে। জাস্ট হচ্ছে এগুলি মেক শিওর করার আগে একটু শ্যাম্পু ওয়াশ করে নেবেন, তাহলে কিন্তু লং টাইম কিন্তু কালারগুলি থাকবে। আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেট। এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতার বর্ডার প্যানেলে এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে, ফুল হাতা ব্লক প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, যেটা একদম পিওর কটনের মধ্যে পাবেন। আড়াই গজ সালোয়ার থাকবে, পুরো সালোয়ারের কাপড়েই কিন্তু এরকম সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে। সালোয়ার সাথে ম্যাচিং করে চমৎকার একটা দোপাট্টাও পাবেন এবং অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে এবং দোপাট্টার দুপাশে এরকম স্পেশাল টাইপের কিছু হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করবেন, তিন মাস চার মাস না পরে এক বছর পরবেন। আমরা সেই ডিজাইনটি কিন্তু আপনাকে প্রোভাইড করি, সেই কাপড়গুলিই কিন্তু আমরা দিচ্ছি যাতে কোয়ালিটির কোনো বিকল্প না থাকে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।